হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। ফেনী, ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার রুটে চলাচলকারী বাংলাদেশের অন্যতম স্বনামধন্য কোম্পানি স্টার লাইনের বহরে প্রথমবারের মতো যুক্ত হতে যাচ্ছে Mercedes Benz O F one six two three মডেলের দশ ইউনিট বাস। যদিও র্যাঙ্কনের তৈরি হানিফের বহরের দ্বিতীয় মার্সিডিজব্যঞ্জ বাসটি স্টার লাইন দুই একদিন ট্রায়াল হিসেবে চালিয়েছিল, এখন একসাথে দশ ইউনিট মার্সিডিজ বেঞ্জের বাসই তাদের বহরে যুক্ত করতে যাচ্ছে। বাসগুলোর বডি তৈরির কাজ এখনও চলমান রয়েছে অভি মোটরসে। দশটি বাসের মধ্যে ছয়টি এসি ও চারটি নন এসি বাস হবে। এসি বাসগুলো জানামতে এয়ার সাসপেনশন চেসিসের উপর তৈরি করা হচ্ছে। বাসগুলোর body model Volvo B eleven R এর মডেলে তৈরি করা হচ্ছে, যেমনটা স্টার লাইন কিছুদিন পূর্বে অভি মোটর্স থেকে চার ইউনিট মিটসুবিশি ফুসো এসি করিয়ে নিয়েছিল, ঠিক ওই রকম মডেলেরই এই মার্সিডিজ বেঞ্জের বাসগুলোকেও বানানো হবে। বাসগুলো কমপ্লিট হলে আশা করি ভালোই লাগবে। আরও কিছু বাস যুক্ত হওয়ার কথা রয়েছে স্টার লাইনের বহরে এবং সেই সাথে হানিফ এন্টারপ্রাইজের বহরেও আরও কিছু মার্সিডিজ বেঞ্জের বাস যুক্ত হবে বলে আমরা আশাবাদী। আজকের ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক দিন, শেয়ার দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।